এতিমের হক কোরবানির চামড়ার উপযুক্ত মূল্য নিশ্চিতে সর্বোচ্চ নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। কোরবানির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক শেষে এই কথা জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। এবার কোরবানির পশুর চামড়ার মূল্য ধরা হবে আগের বছরের চেয়ে বেশি, যা নির্ধারণ হবে আগামীকাল। জানান, পশুবাহী গাড়িতে চাঁদাবাজির অভিযোগ পেলেই নেওয়া হবে ব্যবস্থা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
কোরবানির সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতকরণে প্রথমবারের মতো ৯ মন্ত্রণালয়ের সমন্বয়ে গঠন করা হয় আন্তঃমন্ত্রণালয় কমিটি। দুপুরে কমিটির প্রথম সভায় বসেন সরকারের ৬ উপদেষ্টা এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর। সভায় সিদ্ধান্ত হয়, এবার কোরবানির পশুর চামড়া সংরক্ষণে মাদ্রাসা, এতিমখানা সহ দেশের প্রান্তিক পর্যায়ে বিনামূল্যে ৩০,০০০ টন লবণ বিতরণ করা হবে। ভিডিও চিত্র এবং লিফলেট বিতরণের মাধ্যমে জানানো হবে কাঁচা চামড়া সংরক্ষণের পদ্ধতি। বাণিজ্য উপদেষ্টা জানান, প্রয়োজনে কাঁচা চামড়া রপ্তানির উদ্যোগ নেওয়া হবে।
প্রধান উপদেষ্টার আগ্রহ যে উনি চান এতিমের হক, এটা যেন তারা উপযুক্ত নির্দিষ্ট মূল্য পায়। এই বছর এই তথাকথিত সিন্ডিকেশনটা যেন কাজ করতে না পারে, সেটার জন্য আমরা এটাকে মজুদ সহায়ক করে তোলার চেষ্টা করেছি, যে যেন ওনারা উপযুক্ত মূল্য না পেলে লবণ দেওয়ার মাধ্যমে যেন ওনারা এটাকে মজুত করতে পারেন।
কোরবানির পশু বহনকারী গাড়িতে চাঁদাবাজি বন্ধে খোলা হবে হটলাইন, অভিযোগ পেলেই নেওয়া হবে ব্যবস্থা।
কেন্দ্রীয়ভাবে একটা মনিটরিংয়ের ব্যবস্থা থাকবে, যেখানে একটা সেল গঠন করা থাকবে, একটা হটলাইন থাকবে, যেখানে যে কেউ কোনো যদি চাঁদাবাজির সম্মুখীন হয়, কোনো অবস্থাতেই তিনি যেন চাঁদা না দেন।
নৌপথে ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ঈদের আগে পরে মিলিয়ে ১০ দিন বালুবাহী বাল্কহেড চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নৌপরিবহন মন্ত্রণালয়। বন্ধ থাকবে স্পিডবোট চলাচলও।
বালি গাড়ি করে, সেগুলোকে 3 দিন আগের থেকে ঈদের পরে 7 দিন ইনক্লুডিং ঈদ এটা চলাচল করবে না, টোটালি বন্ধ। এবং বাইরের ডিস্ট্রিক্টের ডিসি সাহেবদের বলা হয়েছে যে এখানে যেখানে নৌপথ দ্বারা প্রভাবিত সেসব জায়গায় যেন ম্যাজিস্ট্রেট রাখেন, এই ইনস্ট্রাকশনগুলো যাতে মানা হয় সেগুলো।
এদিকে ঈদের আগে উত্তরবঙ্গের রৌমারী থেকে চিলমারী পর্যন্ত নতুন নৌরুট চালু করেছে বিআইডব্লিউটিএ, যা সংযুক্ত করবে জামালপুরকেও। এতে এ রুটে যাতায়াতকারীদের পথ কমবে ১০০ কিলোমিটার।
ঈদ উপলক্ষে আনুষ্ঠানিকভাবে ফেরি সার্ভিস চালু হবে, এখন ট্রায়াল রান চলতেছে।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।